নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে এমন একটা ইন্টারেস্টিং রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, যা বাচ্চা থেকে বড় সবার সকালের টিফিন বলো বা সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবে খুবই হেলদি একটা খাবার। আর যা বানাতে লাগবে সামান্য কিছু ইনগ্রেডিয়েন্টস, সেটা হচ্ছে সুজি প্যান পিৎজা। সুজি দিয়ে পিৎজা করে দেখাবো আজকে, যেটা বাচ্চাদের টিফিনের জন্য খুবই উপকারী এবং খুবই হেলদি, টেস্টি। বাচ্চারা চটপট খেয়ে নেবে আর বানাতেও কিন্তু কোনো ঝামেলা নেই, একদম সামান্য কিছু উপকরণ দিয়ে জিনিসটা বানানো যাবে। তো চলো রেসিপিটায় যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, প্রথমেই আমি এখানে 200 গ্রাম মতো সুজি নিয়ে নিয়েছি। 200 গ্রাম সুজির মধ্যে এখানে আমি 200 গ্রাম পরিমাণে টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে সুজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে সুজি আর টক দইয়ের পরিমাণটা কিন্তু সমান হতে হবে। তো দেখো সুজির সাথে দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি সামান্য একটু ওই দই ধোয়া যে জলটা হয় সেই জলটা অ্যাড করব, সামান্য একটু সেটা পরিমাণে। এখানে আমি ধরো এক কাপের একদম 1/4 কাপ টাইপের জল নিয়ে এখানে সুজির ব্যাটারটার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এতে দিয়ে দেব 1 চামচ নুন আর 1 চামচ চিনি। এটা একটুখানি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য নুন চিনিটা দিচ্ছি। আর আরেকটু পরিমাণে জল অ্যাড করে একটা একদম টাইট ব্যাটার তৈরি করে নেব। এবার তোমরা বলতেই পারো সুজি দিয়ে পিৎজা, তাও আবার এরকম লিকুইড। দেখতেই থাকো না, ব্লগটা খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। তো দেখো এখন সুন্দর একটা এরকম ঘন ব্যাটার তৈরি করে এটাকে ঢেকে রেখে দেবো 15 মিনিটস। একদম 15 মিনিট এটাকে কিন্তু রেস্টে রাখতেই হবে, যাতে সুজিগুলো ভালো করে ফুলে যায়। এবার আমি পরবর্তী স্টেপে যাব। সেখানে দেখো বেশ কিছু পরিমাণে সবজি আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি গাজর, বিনস, আলু একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সরু সরু করে নিয়েছি। ক্যাপসিকাম, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি আদা কুচি আর লঙ্কা কুচি। এবার এই সবজিগুলোকে আমি ভালো করে একটা বাটির মধ্যে কিছুটা জল দিয়ে আর কি অল্প পরিমাণে নুন দিয়ে একটু হাফ সেদ্ধ করে নেব। হাফ সেদ্ধ বলা ভুল হবে, একদম বয়েল করেই নেব, যাতে জিনিসটা সেদ্ধ হয়ে থাকে। তো দেখো এখানে একটা আমি বাটি নিয়ে নিয়েছি আর কুচিয়ে রাখা সমস্ত সবজিগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটু সরু সরু করে যাতে দেখতে ভালো লাগে সেভাবে কেটেছি। সবজিটা নিজস্ব চয়েসের ওপর, তোমরা চাইলে যেভাবে খুশি কাটতে পারো, একদম ছোটো ছোটো ডুমো ডুমো করেও কাটতে পারো। আমি এখানে লম্বা লম্বা করে সুন্দর করে দিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে, একদম পিৎজার মতো। তো দেখো এখানে আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। আর সবজিগুলোকে দেখো 5 থেকে 7 মিনিট জলে একভাবে ভাপিয়ে নিয়ে সেদ্ধ করে নিয়েছি।
সব সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সবজিগুলোকে একটু সেদ্ধ করে নিলেই ভালো হবে রেসিপিটা। তো দেখো সবজিগুলোকে সাইডে নিয়ে আমি এখানে সুজির ব্যাটারটাকে এবার নিয়ে নেব। সুজির ব্যাটারটা একদম ফুলে দেখো ব্যাটারটা কিন্তু একটা টাইট একটা সুন্দর ব্যাটার তৈরি হয়েছে। সুজিগুলো বেশ ফুলে উঠেছে। এবার আমি হাত চামচের সাহায্যে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপর যে সেদ্ধ করলাম সবজিগুলো একটুখানি কিছুটা সবজি বাঁচিয়ে বাকি সবজিটা এই ব্যাটারের সাথে মিশিয়ে নেব। দেখতে কি সুন্দর কালারফুল লাগছে না? আর বাচ্চারা না টিফিনে একটু কালারফুল একটু হেলদি খাবারটাই পছন্দ করে, কালারফুলটা ওরা পছন্দ করে। আর মায়েরা সবসময় চায় বাচ্চাদের টিফিনটা যেন একটু হেলদি হয়। আর এরকম একটা হেলদি খাবার যদি বাচ্চাদের টিফিন বক্সে দেওয়া যায়, তো এরকম একটা পিৎজা যদি বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দেওয়া যায়, তো মায়েরাও নিশ্চিন্ত আর বাচ্চারাও খুব খুশি এরকম একটা রেসিপি পেয়ে। তো দেখো এখানে আমি একটা বাটারের কিউব মেল্ট করে নিয়ে বাটারটাকে দিয়ে দিচ্ছি। পুরোটাই অপশনাল এটা, তোমরা চাইলে এটা তেলও ইউজ করতে পারো। দেখো এখানে আমি বাটারটাকে দিয়ে আবার ভালো করে সুজি আর দইয়ের ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা একটুখানি ঠিক ব্যাটারই হবে, খুব পাতলা ব্যাটার হবে না। আর এখানে দেখো আমি বললাম না কিছুটা পরিমাণে সবজি আমি বাঁচিয়ে রেখেছি, এটা কেন বাঁচিয়েছি সেটা আমি পরে তোমাদের দেখাচ্ছি। রেসিপিটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে সবজিটাকে কেন অল্প করে বাঁচিয়ে রেখেছি। এবার লাস্ট যে কাজটা বাকি সেটা হচ্ছে এরকম একটা ইনো নিয়ে নিতে হবে। আর ইনোটাকে এই ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ইনোটা দেওয়ার পরেই দেখবে ব্যাটারটা একটা সুন্দর ফেনা ফেনা টাইপের হয়ে যাবে, মানে ফার্মেশনটা খুব সুন্দর করে হবে, একটা ফ্লাফি ভাবটা আসবে এই ইনোটা দেওয়ার জন্য। তোমরা চাইলে ইনোটা স্কিপ করে বেকিং পাউডারও ইউজ করতে পারো। মনে রাখতে হবে সেটা কিন্তু বেকিং পাউডার হতে হবে, বেকিং সোডা হলে কিন্তু হবে না। তো দেখতে পেয়েছো ইনোটা দেওয়ার সাথে সাথে ব্যাটারটা কি সুন্দর ফুলে উঠেছে। আর আমার এই পিৎজার ব্যাটারটা কিন্তু একদম রেডি। আটা ময়দা ছাড়া সুজি দিয়ে এরকম একটা পিৎজা যদি হয় তাহলে কিন্তু মন্দ হয় না। তো দেখো 2 থেকে 3 মিনিট রেস্টিং টাইমে নিয়ে ব্যাটারটা এবার রেডি হয়ে গেছে। এবার যাব পরবর্তী স্টেপে। দেখো এখানে একটা আমি মিনি প্যান নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো কড়াই বা ছোট্ট, দেখতে হবে যাতে সাইজটা যেভাবে করতে চাও সেরকম সাইজের একটা প্যান নিয়ে নেবে। আর সামান্য একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। অয়েলটা ব্রাশ না করলেও হয়, কিন্তু ব্যাটারটা যাতে খুব সুন্দরভাবে উঠে যায় পিৎজাটা, তাই আমি সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সুজির ব্যাটার এখানে এক হাতা মতো। আর যে সবজিটা বাঁচিয়ে রেখেছিলাম এবার ওপর দিয়ে কিছুটা সবজি আমি এরকমভাবে দিয়ে গার্নিশিং করে নেব যাতে লুকটা ঠিক পিৎজার মতো আসে। এখানে আমি চিজ পনির কিছুই ইউজ করলাম না, কেন চিজ পনিরটা স্কিপ করাই ভালো। আর তোমরা চাইলে অ্যাড করতেও পারো মাঝে সাঝে, কোনো অসুবিধা নেই, খেতে ভালো হবে। আর এটা আমি টোটালটাই হেলদি একটা রেসিপি কিন্তু তৈরি করছি। এবার দেখো 2 থেকে 3 মিনিট এক পিঠ একটু হতে সময় লাগবে, হালকা হাতে দু হাত দিয়ে কিন্তু সুজির ব্যাটারটাকে এরকমভাবে তুলে নিতে হবে, ঠিক এরকমভাবে। দেখো কি সুন্দর কিন্তু দেখতে হয়েছে, আর একদম ফ্লাফি ফুলে গেছে জিনিসটা, আর দেখতে লাগছে না ছোটো পিৎজার মতো। তো এই জন্যই আমি নাম দিয়েছি সুজির প্যান পিৎজা। বাচ্চাদের নামটা বললে বাচ্চারা পিৎজা শুনলে যেমন অবাক হয়ে যায়, তো এরকমভাবে যদি হেলদি একটা পিৎজা দেওয়াই যায় তো বাচ্চারাও পিৎজা পেয়ে খুশি আর মায়েরাও পিৎজা খাইয়ে খুশি। তো দেখো আমি এপিট ওপিট 2 থেকে 3 মিনিট করে পিৎজাগুলোকে কিন্তু রেডি করে নেব ঠিক এইভাবে। খুব বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিট এপাশ ওপাশ করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এরকম মিনি সুজির প্যান পিৎজা। তো এরকমভাবে বাকি পিৎজাগুলো আমি তৈরি করে নেব, ঠিক যেরকমভাবে দেখালাম। ব্যাটারগুলো দিয়ে ওপর থেকে সামান্য সেদ্ধ সবজিগুলো গার্নিশিং করে আমি এপিট ওপিট করে কিন্তু ভেজে নেব বাকি পিৎজাগুলো। তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু ঝটপট একদম তৈরি হয়ে গেল এখন সফট তুলতুলে নরম সুজির মিনি প্যান পিৎজা। এপিট ওপিট দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ এটা নোনতা মিষ্টি এবং একটা সফট কেক টাইপের ভাইবস আসে এর মধ্যে, আর পিৎজার মতোই কিন্তু দেখতে। তোমরা চাইলে ওপর দিয়ে একটু আগেও বলেছি চিজ দিয়ে গার্নিশিং করতে পারো, আরও ইন্টারেস্টিং দেখতে হবে এবং লোভনীয় দেখতে হবে। তো বন্ধুরা, আজ আমার এই সুজির রেসিপিটি তোমার কেমন লাগলো, মানে সুজির মিনি পিৎজা রেসিপিটি কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর অবশ্যই অবশ্যই বাচ্চাদের টিফিন বক্সে একদিন কিন্তু এরকম সুজির প্যান পিৎজা তোমরা বানিয়ে দিতেই পারো, বাচ্চারা খুব খুশি হবে এবং খেয়ে এবং তুমি খাইয়ে খুবই খুশি। তো বন্ধুরা, আবারও কালকে কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো আমার বন্ধুদের কাছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি কিন্তু প্রেস করে দিও। টাটা!